আপনারা অনেকেই জানেন না, আপনাদের ডেভেলপার অপশনে গিয়ে যখন আপনারা এই যে ওয়াইফাই এনহ্যান্স ম্যাক অ্যাড্রেস এই সেটিংটা যখন অন করে দেন, আপনার এই সেটিংটা অন করে দেওয়ার ফলে আপনার কি ক্ষতিটা হয় বা কি ভালো হয় আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো দেখেন, এই সেটিংটা চালু করে দিলে কি হবে, আপনি যদি কোনো একটা ওয়াইফাই তার অনুমতি ছাড়া চালান, তাহলে সে আপনার ওয়াইফাইটা বা আপনার নেটওয়ার্কটা সে ব্লক করে রেখে দেবে। ব্লক করে রেখে দেওয়ার পরে আপনি যদি এটা চালু করেন, তাহলে আপনি যদি কোনো ওয়াইফাই আন্ডারে আপনার ফোনটা ডিভাইস কানেক্ট করা থাকে, অন্য কোনো ওয়াইফাই নেটওয়ার্ক কানেক্ট করা থাকে, তাহলে সেগুলো আপনার ডিলিট হয়ে যাবে বা ফরগেট হয়ে যাবে। কী কারণে ফরগেট হবে? যদি সে
নেটওয়ার্ক অ্যাক্সেস এই কন্ট্রোলটা চালু করে রাখে অন্য রাউটারে, আপনি যে রাউটারটা চুরি করে চালাইতেছেন বা আপনার মোবাইলে যে লিগ্যাল রাউটার কানেক্ট করে রেখেছেন সেগুলোও ডিলিট হয়ে যাবে যদি এটা আপনি অন করে রাখেন। কিভাবে ডিলিট হবে? এই ওয়াইফাই ইনহ্যান্স ম্যাক অ্যাড্রেস এটার কামই, এই সেটিংটা যখন অন করবেন এই সেটিংটার কামই হলো আপনার নতুন একটা ম্যাক অ্যাড্রেস তৈরি করে দেবে। আপনি যখন এই নেটওয়ার্কটা, ধরেন আমার এই ফোনের এই জায়গায় আমি নেটওয়ার্কটা বন্ধ করে দিলাম, আমি যখন অন করব তখন এই ওয়াইফাই ইনহ্যান্স ম্যাক অ্যাড্রেস এই সেটিংটা ডিটেক্ট করবে রাউটারের সাথে, আপনার ফোনের সাথে ডিটেক্ট করবে। ডিটেক্ট করার ফলে নতুন একটা আইপি অ্যাড্রেস যুক্ত হবে, ক্রিয়েট হবে। যতবারই আপনি নেটটা বন্ধ করবেন ততবারই আপনার এই ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস নতুন করে ক্রিয়েট হবে। ক্রিয়েট হওয়ার ফলে আপনি যেগুলা লিগালি ওয়াইফাই কানেক্ট করে রেখেছেন সেগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি বলবো কি, রিকমেন্ড করবো আপনারা এই সেটিংটা কখনো চালু করবেন না। চালু না করলে তাহলে আপনার যেগুলো লিগ্যাল ওয়াইফাই কানেক্ট করা আছে সেগুলা চলে যাবে না। তো এই ছিল এই ইনহ্যান্স ম্যাক অ্যাড্রেস এই সেটিংটা ডেভেলপার অপশনে। যদি আজকে ভিডিও দেখে আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।